মাদ্রাসা ছাত্রীর প্রেমের কাহিনী পার্ট 2। চলেন আজ থেকে 15 বছর পূর্বে ফেরা যাক। ধরেন এখন আপনার বয়স 20, ঠিক 2005 সালে কথা বলতেছি আমি এখন। আমি গমের ভাত, তারপরে কাউনের ভাত, আপনারা এগুলো চিনবেন না, অনেকেই চিনবেন না, হয়তো অনেকেই জানেনও না যে গমের ভাত কিভাবে, তারপরে কাউনের ভাত। হ্যাঁ ভাই, আগেরকার মানুষ ভাত পাইতো না, ঠিক আছে। এখন তো নতুন নতুন ধান বাড়াইছে ভাই, অত রকমের ধান বাড়াইছে। আর তখন ছিল গমের ভাত আর কাউনের ভাত, ঠিক আছে। আরো আরো অনেকের ইয়া ছিল। সো গাইস, তোমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির বা তোমরা যারা গরিব ঘরের পোলা পান, ঠিক আমার মতো, তোমরা জানো যে গমের ভাত কাকে বলে এবং কাউনের ভাত কাকে বলে। গমের রুটি, ঠিক আছে, তারপরে আরো অনেক রকমের ভাই। অনেকেই আগে তো ভাই ওই তোমার ওই যে ভাত ছিল না, এত প্রচুর পরিমাণ ভাত, বিরিয়ানির চাউল এই ছিল না। তখন ছিল একটু মেয়ে ধান, তারপরে ছিল হচ্ছে গমের ভাত, গমের রুটি, এগুলোই চলতো বেশি। যারা মধ্যবিত্ত ফ্যামিলির অনেক আগের, যারা ওল্ড, মানে ওল্ড বলতে কি, যারা মনে করেন যে আজ থেকে 2005 সালের 6 সালের ঘটনা, ঠিক তারাই বুঝতে পারবে যে 2 টাকার কত মূল্য ছিল। তখনকার 2 টাকা ভাই এখনকার 2000 টাকার মতো এত মূল্য হয় না এবং এত আনন্দ হয় না, ঠিক আছে। আগে 2 টাকা দিত বাপ মায়ে যে এটা নিয়ে মাদ্রাসায় যাও বা স্কুলে যাও, তখন ওই 2 টাকা নিয়ে বন্ধু বান্ধব নিয়ে যত সুন্দরভাবে খাওয়া দাওয়ার বা খেলাধুলা করতাম, ওটাতে এত তৃপ্তি পাইতাম যে এটা বলার মতো না। আর এখনকার 2000 টাকা নিয়ে গেলে মনে করেন যে 2 মিনিটে 2000 টাকা শেষ। আর তখন যদি বাপ মায়ে 2 টাকা জায়গায় যদি 5 টাকা দিত, তাহলে তো ভাই মনে করেন যে খুশিতে আত্মহারা হয়ে যাইতাম। সো গাইস, ছেলেটা যখন মাদ্রাসায় ভর্তি হলো ক্লাস 1 2 3, আগে বলে নেই মসজিদের কথা। যখন ছেলেটা মসজিদে পড়াশোনা করে তখন মনে করেন তার অনেক কিছু বান্দর বন্ধু ছিল, ধরুন কিসকিল মানে গেরো, মানে বান্দরের ওস্তাদ, ঠিক আছে। সো ওই ছেলেটার মানে আমাদের এই গল্পের যে নায়ক, মানে এগুলো কারো জীবনের বাস্তবতা ঘটনা থেকে এই কথাগুলো তুলে ধরা, যাতে তোমরা আজ থেকে 2015 মানে ধরো সরি 2005 সালের দিকে তোমরা তো ভাই অনেকেই ছোট মানুষ, আবার অনেকেই জানেন, অনেকেই বোঝেন, আবার অনেকেই অনেক অনেক বড় ফ্যামিলির পোলাপান, আবার যারা মধ্যবিত্ত গরিব ফ্যামিলির তারাই জানে ভাই যে এই কথাগুলোর মানে, ঠিক আছে। এই কথাগুলো তাদের জীবনের সাথে একটু হলে মিলে যাবে। ছেলেটার সাথে অনেক ভালো বন্ধু ছিল, অনেক খারাপ বন্ধু ছিল। অনেকেই না কি করতো জানেন, ওই ছেলেটা মানে আমাদের এই গল্পের যে নায়ক, তার জুতা মনে করেন যে চুরি কইরা পায়খানা ফেলাই দিত। <laughs> আরে ভাই, মানে আমারই হাসি বাইরে জানেন, মানে পায়খানা ফেলাই দিত। দেওয়ার পরে মনে করেন যে সেই ছেলেটাকে মনে করেন যে মানে হুজুরেকে মানে বলতে দিত না, এমন পাওয়ারফুল ছিল আর বন্ধুগুলো, মানে এত খারাপ কোয়ালিটি। সো গাইস, পরে যখন ছেলেটা তার বাসায় যায়, তার মারে বলে যে আম্মু, অমুক বন্ধু আমার জুতা পায়খানা বাথরুমের ভিতরে ফালাই দিছে, মানে মসজিদের বাথরুমে ফালাই দিছে। তখন তো ভাই এই যে এরকম বিল্ডিং কোনো বাথরুম ছিল না জানেন। তখন ছিল আপনার সিন্টার বেড়া বা কোনো বাতির বা কোনো বাঁশের তেমালের বা তালায়ের, ঠিক আছে, বা তোমার গমের, যে গমের মানে গমের বুঝছেন, গমের গাছের, তারপর ধানের বা সনসার, এগুলোর বাথরুম ছিল। তখন তো আপনার এই যে এইরকম মানে অত্যাধুনিক রিং স্ল্যাব এগুলো ছিল না কিন্তু। যে আপনারা জানেন যে ভাই যারা অনেক আগের ভাই, আমি আবারও বলতেছি, তোমরা যারা অনেক, তোমাদের বয়স এখন মনে করো যাদের 25 বা 30, তোমরা যারা আমার এই ভিডিও দেখতেছো, তোমাদের অনেক গল্পের সাথে এই গল্পটা মিলে যাবে। এখন তো ভাই সবাই ভালো মন্দ খায়, বিরিয়ানি কত রকমের, হাজি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, কত রকমের বিরিয়ানি ভাই। তখন এগুলো ছিল না, ঠিক আছে, তখন এগুলো ছিল না। তখন ছিল আপনার গমের ভাত, কাউনের ভাত, তারপরে হচ্ছে আপনার অনেক রকমের তখন ছিল আগেকার যুগে। আর এখন তো নতুন নতুন সবকিছু বাইর হয়েছে। আর তখনকার টাকার সাথে এখনকার টাকার কোনো মিল নেই। আর তখন যে পরিবারগুলো মনে করেন এখন দেখতেছেন যে সবাই বিল্ডিং দুই তলা তিন তলা বাড়ি করছে, তখন তো ভাই খেরি ঘর ছিল, তারপর আপনার সনসার বেড়া ছিল, তারপরে ধানের গাছের বেড়া ছিল, তারপরে গমের বেড়া ছিল, মানে এইরকমই মানে গমের গাছের বেড়া ছিল, মানে কত রকমের ভাই আগের দিন যে কত কষ্টে কাটছে মানুষের। এইটা আপনারা যদি কোনো মুরব্বীর কাছ থেকে শোনেন তাহলেই জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শুনতে পারবেন যে তারা কত কষ্টের ভিতরে দিন যাপন করছে, দিন কাটছে। তখন মনে করেন যে একদিন হাল না বোয়াইলে আপনার মানে পেটে ভাত জুটতো না। এখন তো ধান বানা মেল আছে, তখন কোনো মেল ছিল না, তখন ছিল আপনার ঢেকি। এখনো অনেক বাড়িতে ঢেকি আছে আটা কোটার জন্য, কিন্তু তখন ছিল হচ্ছে ঢেকি। প্রতিদিন মনে করেন যে ধান বানা লাগতো, প্রতিদিন ওই পাও দিয়ে ধান বানতো প্রতিদিন। এখন মানে অনেকের যাদের মুরব্বী দাদি আছে বা অনেক মানে নানা আছে, তাদেরকে জিজ্ঞেস করলে তোমরা শুনতে পারবা, জানতে পারবা যে আসলেই যে আগের দিন কত কষ্টে কাটছে। আর এখনকার মানুষ তো যতই দিন মানে আপডেট হচ্ছে ততই মানুষ আলসে হচ্ছে, তাই না? তখন মনে করেন যে ভাই একদিন হাল না বয়াইলে তাদের কপালে ভাত জুটতো না। প্রতিদিন মনে করে যে হাল বোয়ান লাগতো, তারপরে মনে করেন যে সেই হাল বোয়ানোর পরে জমি আবাদ করতো। আর গরুর হালের নাম ছিল কি জানেন? একটা করে গরুর নাম ছিল হাসি খুশি, তারপরে সুখী, দুঃখী, মানে এরকম গরুর নাম ছিল যারা হাল মানে পার্মানেন্ট বোয়াইতো বা যারা আসলে হালুয়া ছিল। তো ওইখানে ময়ে চড়ার জন্য ওই নায়ক ছেলেটা, যে আমাদের গল্পের নায়ক, সে চড়ছে হচ্ছে মই দেওয়ার জন্য, ঠিক আছে। গরুতে তার বাবা মনে করেন যে হাল বয়াইতাছে, তারে মই তুলে দিছে যে বাজান চলো একটু মই দিয়ে আসো, এখানে গম বুনতে হবে, গম ছিটাইছি, জাস্ট একটু মই দিলে গাড়ি ওকে, জাস্ট এক শির। তোমরা হয়তো বা ভাই আমার কথাগুলো অনেক আগের মানে যারা তারা বুঝতে পারবে। এক শির বলতে কি জানেন? একটা করে মানে যেমন একটা এখন একটা চার্জ দেয় না, ওই শির বলে, ওই রকম শির, ঠিক আছে। সো মনে করেন যে দুইটা থেকে তিনটা করে মই দিত, হাল বয়তো দুইটা থেকে তিনটা পাক। মানে তখন যে ভাই পরিশ্রম করতো মানুষ, তখনকার মানুষ অনেকদিন বাঁচতো, ঠিক আছে, অনেক ভালো ভালো খাবার খাইতো। তখনকার খাবারের মধ্যে কোনো ভেজাল ছিল না। আর এখনকার তো ভাই প্রচুর পরিমাণ ভেজাল। সো গাইস, 3 নাম্বার পার্টে তোমাদের সাথে কথা হবে। তার আগে আমার কিছু কথার আছে, যেটা হচ্ছে তোমরা যারা এই চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর হচ্ছে গাইস, অনেকে আমাকে কমেন্ট বক্সে বলে যে ভাই আপনার নাম কি, আপনার বাসা কোন জায়গা, আপনি কি কাজ করেন। ভাই আমার নাম মোহাম্মদ মোকসেদ আলী, আর আপনার নামটা কি সেটা কমেন্ট বক্সে জানা যাবেন। পরবর্তীতে আর বাকিগুলো বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।